ভিসা দিতে কঠিন কঠিন শর্ত জুড়ে দিয়েছে দেশটি। ফলে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে বাংলাদেশিদের ছুটে যাওয়ার যে স্রোত ছিল তা একেবারেই কমে এসেছে। সাম্প্রতিক রেমিটেন্স পাঠানোর শীর্ষে রয়েছে আরব আমিরাত। কিন্তু এই ভিসা নীতি অব্যাহত থাকবে দেশটিতে অবস্থানরত বাংলাদেশি ব্যবসায়ী ও শ্রমিকদের ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা করেছেন প্রবাসীরা। দীর্ঘদিন ধরেই ভিসার মেয়াদ শেষেও অবৈধভাবে বসবাস, লিঙ্গ পরিবর্তন, সনদ জালিয়াত সহ বিভিন্ন সময় নানান অনিয়মের অভিযোগ উঠে আমিরাতে থাকা প্রবাসী বাংলাদেশিদের বিরুদ্ধে। এই প্রবণতা ঠেকাতে দেশটিতে বিভিন্ন ক্যাটাগরির ভিসার ব্যাপক কঠোরতা নিয়ে এসেছে দেশটি। ফলে চরমভাবে বিপাকে পড়েছে বাংলাদেশি ভিসা প্রার্থীরা। এদিকে স্কিল ভিসার ক্ষেত্রেও রয়েছে চরম কঠোরতা। সত্যায়িত গ্র্যাজুয়েশন সার্টিফিকেট ছাড়া কোনো বাংলাদেশিকে ভিসা দেওয়া হচ্ছে না। যারা সার্টিফিকেট দিচ্ছেন তাদের সার্টিফিকেটগুলো বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সত্যায়ন করার পর মূল সার্টিফিকেট পুনরায় বাংলাদেশ দূতাবাস বা কনসুলেটের সত্যায়ন করতে হয়। এরপর আমিরাতের বৈদেশিক মন্ত্রণালয় থেকে সত্যায়নের পর মিলবে চাকরির ভিসা। কমিউনিটির নেতারা বলেছেন, আমিরাতের নতুনভাবে যে ভিসা নীতি প্রণয়ন করা হয়েছে এর ফলে বাংলাদেশের ক্ষয়ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের মতে যদি দ্রুত ভিসা নীতি সহজ করার জন্য কূটনৈতিকভাবে উদ্যোগ নেওয়া না হয়, রেমিটেন্স প্রবাহ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে ব্যাপকভাবে। সংবাদের এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।